টেকওয়্যার ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দারাজের যে 124 টাকার মিস্ট্রি বক্স 12-12, সেই মিস্ট্রি বক্সে কি দেয়। তো আমরা মিস্ট্রি বক্সটি ওপেন করব এখন। এর ভিতরে কি দিয়েছে, এটা ছিল ইলেকট্রিক মিস্ট্রি বক্স। তো আমরা একটু এখন দেখা যায়। তো আমরা এখন মিস্ট্রি বক্সটি আনবক্সিং করব। প্রথমে আমরা এখান থেকে ছিঁড়ব প্যাকেটটা। তো আমি যেটা গেস করছিলাম এটা একটা তাতাল হবে, তো আসলে এটা একটা ইলেকট্রিক আয়রন সোল্ডারিং। আয়রন সোল্ডারিংটা দিয়ে মূলত ইলেকট্রিক যে রিপেয়ার কাজগুলো, ইলেকট্রিক ডিভাইস রিপেয়ারের কাজ করা হয়, তাতাল দেওয়া হয়। এবং এটা অনেক উন্নত মানের একটা তাতাল। এটার সামনে হয়তো ওয়েল্ডিং করার জন্য বা গরম বেশি হওয়ার জন্য অনেক কিছু দেওয়া আছে। এবং এটার মাথাগুলো চেঞ্জ করা যায়, অর্থাৎ এই একটা সুবিধা এটার। তো মোটামুটি এটা দিয়ে প্লাস্টিকের বিভিন্ন যে 5 মিনিট ক্রাফটস আছে, ক্রাফটের কাজ টাজগুলো করা যাবে। এবং এটা অনেকটা ওই যে কি বলে কাস্টমাইজ করা যায় আর কি, এর তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। এটার দাম আছে 400-500 টাকা, কিন্তু এগুলো দারাজে একটা এনি থ্রি আইটেমের প্রোডাক্ট, অর্থাৎ তিনটা একসাথে নিলে 699 টাকা একটা হিসাবে আসে, 233 টাকা, তিনটা নিলে 699 টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এটা মূলত 220 ভোল্ট এবং 60 ওয়াট। তো এখানে সম্ভবত টেম্পারেচারটা আর কি কন্ট্রোল করা যায়। অনেক সময় আমরা যে স্টাইপিং যে কিবোর্ড বা ল্যাপটপের অথবা মোবাইলের যে স্টাইপিংগুলো করি, তাতাল গালাই তার জোড়া লাগাতে, তো সেই কাজটা এখানে করতে গেলে তাপমাত্রা বিভিন্ন রকম কাস্টমাইজ করা লাগে। তো এই জন্য আর কি এখানে এই ফাংশনটা এখানে দিয়ে রাখছে। তো ওভারঅল হিসাবে মোটামুটি ভালোই আছে, যাতে গরম হাতে না লাগে তেমন প্লাস্টিক, আর এখানে গরমটা যাতে না লাগে সেজন্য এখানে একটা কাভার দেওয়া আছে রাবারের, এবং তারের কোয়ালিটিগুলো খুবই ভালো। তো এই ছিল মিস্ট্রি বক্স। আপনারা মিস্ট্রি বক্স কিনলে অবশ্যই সেটা আনবক্সিং ভিডিও করবেন এবং আনবক্সিং ভিডিও করলে এতে করে সুবিধা হবে, আপনার প্রোডাক্টটি যদি আপনার দাম দিয়ে কেনার চেয়ে কম হয়, অর্থাৎ আপনি যে টাকায় কিনছেন তার চেয়ে কমে হয়, তাহলে আপনি রিটার্ন করতে পারবেন এবং জিনিস রিটার্ন না দিয়েও টাকা পাবেন। আর যদি আপনার সাধারণত ডাবল টাকারই জিনিস আসে, অর্থাৎ আপনি যে টাকায় মিস্ট্রি বক্স কেনেন তার চেয়ে বেশি টাকায়। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে, আমাদের পাশে থাকবেন।